১৪ লক্ষ ৫০ হাজার টাকা। আজকের হোস্টেল ফ্রিজিয়ান ক্যাটাগরির প্রথম পুরস্কার প্রাপ্ত হোস্টেল ফ্রিজিয়ান।
আসসালামু আলাইকুম everyone, welcome to new video. Sadeq agro Shah Amanat agro থেকে এই বিশাল অস্ট্রালটি কিনে নেয় মেলার মাঠে। মাশাআল্লাহ, হিউজ একটি টন+ Aussie বুল। এটি মেলায় প্রথম স্থান অধিকার করে অস্ট্রাল ক্যাটাগরিতে, ফিজিয়ান অস্ট্রাল ক্যাটাগরিতে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি অস্ট্রাল সার, খুবই সুন্দর হিউজ সাইজের শাহ আমানত এগ্রোর। চিটাগাং থেকে এসেছিল তারা, তাদের এই বিশাল অস্ট্রাল সারটি নিয়ে মেলায়, যেটা সাদেক এগ্রো ১৪ লক্ষ ৫০ হাজার টাকায় কিনে নিয়েছে। মাশাআল্লাহ, দেখার মতো একটা অস্ট্রাল সার।